এ ভাড়াগুলো হাতে হাতে বাই করে লও।
হেই মিয়া, সিবা সিবি রে নিতা শুনো, অনে বারে সাইতে শুন, আগে যা লই, তারপরে ভাড়া নিন যে।
আরে সিট নাই, সিট বিছাই দে। এই নে, পিছে বিছাই দে।
উস্তাদ, সামনে তো প্যাসেঞ্জার আছে, সিটই তো নাই। আইনে নাই মাউরুন, একটা সিট উধাও দিতে অলরছুন।
আরে আমি নামে উঠলে চালাইবো কারা? এই যাত্রী তুল, যাত্রী ডাক দে।
দিতেছি উস্তাদ। এই যাইবো নাকি জামতলি, আমতলি, বাড্ডা, মহাখালী, গুলিস্তান, সাইনবোর্ড, টঙ্গী, গাজীপুর, এই কুত্তা মারা যাইবো নাকি, যাইবো নাকি?
এই গেট লক সিটিং সার্ভিস গাড়ি এটা কস্তা কে?
এই সিট খালি, রুট খালি, ভালোবাসা পরিবহন, সিটিং সার্ভিস এসপি গাড়ি মামা যাইবো নাকি?
এ মামা যাইবো নাকি?
আরে মামা যাইতাম না মানে? সড়ক পথে বিমানের ছোঁয়া, সিট খালি, মন খালি, পাশাপাশি রুট খালি, মামা আসেন।
এই মামা ভাড়া কত?
আরে মামা ঈদের ভাড়া ফুরানির কি আছে? উঠো মামা উঠো। উস্তাদ আগে বাড়াই। এই জামতলি, আমতলি, গাজীপুর, বাড্ডা, মহাখালী, গুলিস্তান, কুত্তা মারা, বাথরুমিরা, গুড়া মারা যাবে নাকি?
ভাড়া গেলা তুই লই।
এই তুলতাছি। উস্তাদ জামাই জামাই জামাই। এ ভাই উঠেন উঠেন উঠেন। ভাই উঠেন উঠেন। যান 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 যান। এই জামতলি, আমতলি, মহাখালী, গুলিস্তান, বাড্ডা, গাজীপুর।
এই যা ভাই দরতে আরজুন কিডন্যাপার নেই এনে।
হেই বালা মতো বুঝা গাড়ি তুলুন যায় না, যে মিলে খামচা মেরে ধরছস ছিনতাইকারী তো কইবই, বালা করে বুঝা ক।
আরে ভাই এসি গাড়ি ঈদের মধ্যে সিটিং সার্ভিস দিতেছি আমরা। হ্যাঁ, সড়ক পথে বিমানের ছোঁয়া, সকাল উঠা বউ মিয়া। এই যাইবো নাকি?
সবই বুঝলাম, সিট কই? দিয়ে ভাই একটু সরেছে। ওই যে মোটা বেটা লড়ে না।
এই সিট দেখা বয় দিন জানা, কত যাত্রী আর বলে হিসাব আছে, সিট কত হিসাব করছস তুলাই।
কি করছিস নাই চক্কে ধরো তুমি কতগুলো যাত্রী উঠবো, সকাল উঠো, ঈদের বাজার দেরি হচ্ছে না, উঠবো। হ্যাঁ এই যাও যাও যাও, তুমি উঠো যাও। উস্তাদ টান দেন। এই জামতলি, আমতলি, মহাখালী, গাবতলি, আরে লয়ে যান।
ঈদের সামনে গাড়ি ঘোড়ার মধ্যে উঠে শান্তি নাই, ভাড়াও বেশি না, গাড়ির মধ্যে জায়গাও থাকে না, কুচাকুচি হইরা যাও লাগে।
এ উস্তাদ ভাই ব্রেক, ভাই ব্রেক। এ উঠেন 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 উঠেন। সারেন উস্তাদ, সারেন সারেন। আর আছে যাও।
এই যাইতে ইনো ভরে দিলি কে? ইনো বললে গাড়ি চালাইতে অসুবিধা, আর পিছে দে।
আরে উস্তাদ পাশে দেন, পাশে জায়গা থাকলো লাগতো না।
আরে সিট নাই, সিট পিছাই দে। এই যে নে, পিছে পিছাই দে।
উস্তাদ, ওই গেট লকে তালা দাও দেন, গেট লক করে দেন, এলাকা পড়ে যাবো গা। দেই ভাই, দেই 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 সব দাও, চল চল চেপে চেপে। হ্যাঁ, বউ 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 উস্তাদ, টানুন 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 বউ। এই কারণ কারণ ব্রেক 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 ব্রেক। যান উস্তাদ, যান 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 যান।
বাড়া তুল, বাড়া তুল।
এ বাড়াগুলো হাতে বাই করে লাও, বাড়া তো বাড়া তো।
হেই মিয়া, সিবা সিবি রে নিতা শুনো অনে বারে সাথে শুন, আগে যা লই তারপর বারা নিন যে।
এই তুমি বেশি কথা ওকে। উস্তাদ, গাড়ি থামাইন, বাড়া গাড়ি লই থামাইন, থামাইন। এই বাড়া বাই করো, বাড়া দাও।
এই মেয়ে, কি আর বাড়া সিদ্ধি শুনে আমারে খারে যাইতেছে, একটিও বাড়া দিতাম না।
আরে মিয়া, এই সিগারের মধ্যে লটকে যেতেছ, এটা তোমার ভাগ্য। সিট দিয়ে কি করবা, স্বপ্ন তার হুদায় বাড়ি যেতেছে না।
এই মিয়া, এনে সিগারি কই ফেলাইন, টাসকা বড় রো চান্দিটা ফাইটা যাইতেছে গা।
আরে শিকার বার কর রে, এই শিকার বারসকে এসি দেখি গাড়িটা টান দিলে যে তুফানে লান বাতাস লাগে, এই বাতাসটা কই পাইবি? আরে নামাই দে, কান্না মাঝে দরিয়া।
কিরে মুড়া বাইটা কই? এই যে পাইছি ভাই, আইনে ব্যাগখানি সিট দখল করছুন, আইনে ভাড়া হইছে 900 টিয়া, টিয়া বাইরুন।
হ্যাঁ, 900 টাকা ভাড়া কি আর? এই 6-7 জন যে আমার উপরে তুলে দিছ, জীবনটা তো তেনা তেনা হয়ে গেছে আমার।
না না ভাই, ঈদের মধ্যে ভাড়া কম হইতো না, যা কইছি কইছি। এই ব্যাগটার মধ্যে বইরা যে স্বপ্ন তুলছ, তুলে বাইরে ফেলা দিছ, স্বপ্ন যাবে বাড়ি আমার, এটা এবেই না মাংনা হইতো না, টিয়া দেও।
এই গাড়ি বলে আছি অন দিন অনেছি, একটু পর পর ব্রেক মারে, বমিয়া পরে।
আরে উস্তাদ, এগুলোকে কেসা করে লাভ নাই, যা দিব দিবই, টান দেন দি।
আই উঠ, আরে বহুত যাত্রী তুলে লাগবে, ডাক দে।
আর সামনে থেকে এই যাইবো নাকি? হ্যাঁ, আমতলি, জামতলি, গুলিস্তান, পাকিস্তান, আফগানিস্তান। উস্তাদ, ডানে লোন, বামে প্লাস্টিক।
আরে কই প্লাস্টিক?
উস্তাদ, এই যে বামে প্লাস্টিক।
হেই, এটা প্লাস্টিক, এটা তো বোতল। আমি আর মনে হচ্ছে প্রাইভেট কারের লেগে ব্রেক মারলাম।
এ ভাই, গেটে খুলুন, মুতা ধরছে, মুতাম।
হেই মিয়া, মুতার মন চাইলে মুতুন যাবো, রং হয়ে গেছে গা। এটা গেট লক গাড়ি, সিটিং সার্ভিস, এটা গেট লক করা হইছে, খোলা হইতো না। এক গেল উস্তাদ, যাই মুতবো। উস্তাদ, সামনে তো প্যাসেঞ্জার আছে, সিটি তো নাই, আইনে নাই মাউরুন, একটা সিট উদাও দিতে অলরছুন।
আরে আমি নামে উঠলে চালাইবো কারা? এই তো
সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আবার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আবার।